পর্ব ষোলো। সেজদির সঙ্গে আমার একটা আশ্চর্য অন্তরঙ্গতা ছিল। আমার চেয়ে বছর চারেকের বড়। তাকে বেশ সরল সাদাসিধে আর মহৎ মনে হতো। ঝগড়াঝাটিতে রিনার হাত থেকে সেজদি যে আমাকে কত আড়াল করে রাখতেন। সারাক্ষণ লেখাপড়া নিয়ে থাকতেন, ছোট ঝগড়াঝাটিতে থাকতেন না। নিতান্ত ভালো মানুষটি। স্কুলে থাকতেই চোখে চশমা নিতে হয়েছিল। বই পড়া নিয়ে বাড়িতেও কাণ্ড হতো। সেজদি তখনও নভেল পড়া নিষেধ। আলমারি থেকে শরৎচন্দ্রের স্বামী উপন্যাস চুরি করে পড়ছিল, পাহারায় রেখেছিল আমাকে। শেষে আমারও তো পারিশ্রমিক চাই, বললাম আমিও পড়ব। সেজদি বলল, না না, ছোটদের পড়তে নেই। তাই শুনি নাকি জোর করেই এরকম পড়লাম সেই বই। ক্লাস ফাইভে বোধহয় পড়ি তখন। মনে আছে, বৃষ্টির পরে জল বেড়ে ওঠা নালা পার হবার সময় ত্রস্ত নায়িকাকে হঠাৎ পাজা কোলে তুলে বুকের উপর নালা পার করেছিল নায়ক। বড়ই মধুর অনুভূতি। কিন্তু শেষ পর্যন্ত বইটাকে অ্যাপ্রুভ করতে পারিনি স্বামী মাহাত্ম্য ঘোষণা দৌরাত্ম্যে। বিবাহপূর্ব প্রথম প্রেমের চেয়ে বিবাহ উত্তর পতিপ্রেমকে মহৎ করে দেখানোটা বিটকেল নীতি বিগর্হিত থেকেছিল ওই বয়সে। তখনকার দিনের বঙ্কিমের বই রাধারানীর আদর্শ প্রেমে একনিষ্ঠটাই আমাদের কাছে পরম পবিত্র হয়ে দাঁড়িয়েছিল। সেজদি বেচারির ওই নিয়েই বিভ্রাটের কথা বলি। আমাদের ফজলুল হক হলের গেট হাউসে থাকতে ঘোড়ার গাড়ি করে স্কুলে যেতাম। পুরনো ঢাকার মতো দুধার দিয়ে শাড়ি ধরে পর্দার ব্যবস্থা করে গাড়িতে উঠতে হয়নি আমাদের কখনো। স্কুলের ঘোড়ার গাড়ির জানালা বন্ধ করার রেওয়াজও ছিল না। কে জানে কোথা থেকে কখন সেজদি গাড়িতে উঠবার সময় হলের গেটের সামনে কাকে দেখেছেন। তিনি নাকি রোজ স্কুলে যাবার সময় সেখানে হাজির থাকেন। অনেক দিন ধরে দৃষ্টি বিনিময় হয়ে থাকবে। সেজদি ধরেই নিয়েছিলেন হৃদয় বিনিময় সম্পন্ন হয়েছে। সেখানে থাকতে আমার গানের নেশা হয়েছিল খুব। ওদিকে গলার কি সমস্যা হয়েছিল, একটু ভাঙা ভাঙা কণ্ঠস্বর সারাবার জন্য গলার মহাতোয়াজ করতাম। গলায় একখানা কমফোর্টার জড়িয়ে রাখতাম সারাক্ষণ। রিনার গানের শিক্ষক গান শুনে অবহেলা ভরে বলেছিলেন, এর কোনোদিন গান হবে না। ওতেই বোধহয় জেদ চেপে গিয়েছিল আমার। চলতে ফিরতে গানও চলত সারাদিন, আর থেকে থেকে গার্গেল করা। গলা সারতাম খুব। ফলে ফজলুল হক হলের ছাত্ররা মহা খেপল। সন্ধ্যায় গলা সারতে বসলেই রব উঠত, আ চাই না, চাই না। আমি তো নিজেকে থামাতেও পারি না, অল্প বয়সের নেশা তো। একদিন ছেলেরা দল বেঁধে এসে আব্বুর কাছে নালিশ করল, ওদের নাকি লেখাপড়ার ক্ষতি হচ্ছে। আব্বু ওদের হাউস টিউটর।
তিনি মন দিয়ে ওদের সব কথা শুনে ঘরে ফিরে এলেন। ভয়ে ভয়ে রইলাম, এই বুঝি বকুনি খেতে হয়। আশ্চর্যের বিষয়, ঘরে এসে আব্বু টু শব্দটি করলেন না। আমার গলা সাদা তখন থামায় কে? সর্দার ভাই সর্দার ফজলুল করিম তখন ওই হলেই থাকতেন। এ গল্প করেছিলেন ওর প্রিয় বন্ধু রবি গুহর বাসায় গিয়ে। বাগেরহাট কলেজে পড়াবার সময় রবিদা আবার এ গল্প করেছিলেন শিক্ষার্থীদের কাছে। আমাকে তুলে ধরেছিলেন এক প্রতিবাদী চরিত্র হিসেবে। সেই কলেজের কিছু মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে দল বেঁধে এসেছিল আমাকে দেখতে। এসে বোকা বনে গিয়েছিল আমার মতন মুখচোরা চুপচাপ কালো মেয়েকে দেখে। হতাশ হয়ে অবাক বিস্ময় প্রকাশও করেছিল ভাবে ভঙ্গিতে। আমি তখন ম্যাট্রিক পরীক্ষা দিয়েছি মাত্র। ম্যাট্রিক পরীক্ষা দেবার পরে ফল প্রকাশের আগেকার অলস সময় সেজদির সঙ্গে আমার খুব ভাব হয়েছিল। তার কিছু আগে ক্লাস টেনে থাকতেই তার বিয়ে হয়ে গেছে। বিয়ের প্রসঙ্গে পরে যাচ্ছি। লেখাপড়ায় একান্ত মনোযোগী সেজদি বিয়েটা খুব মেনে নিতে পারেননি। ইন্টারমিডিয়েট পরীক্ষার চোদ্দ দিন আগে সেজদির ছেলে জন্মাল। তখনকার দিনে দুবেলা দু বিষয়ের পরীক্ষা হতো। এখনকার সেক্রেটারিয়েট বিল্ডিংয়ের ইডেন কলেজ ভবনে তিনি পরীক্ষা দিতে যেতেন। ও টিফিন আর শিশুটিকে নিয়ে আমরা দুপুরে সেখানে যেতাম। ছেলেকে দুধ খাওয়াতে খাওয়াতে সেজদি টিফিন খেয়ে নিতেন। আমার ম্যাট্রিক পরীক্ষা হয়ে গেলে আমি তখন সোরাব ভাইয়ের কাছে গান শিখতে শুরু করেছি। সেজদিরও শখ হল, উনিও গান শিখতে আরম্ভ করলেন। গানের ঝোঁক ওর আগে থেকেই ছিল। আগেই বলেছি, কলকাতা বেতারের রেকর্ডের গানগুলো উনিই তো খাতাতে লিখে রাখতেন। সেই খাতা দেখেই আমরা রেডিওর গানের সঙ্গে গেয়ে গেয়ে গানগুলো শিখে ফেলতাম। পাকিস্তান আমলে রবীন্দ্র নজরুল জয়ন্তীতে রেডিওতে যেসব কথিকা প্রচার হতো সবই আমি আর সেজদি হা করে গেলতাম। আর জয়ন্তীগুলোতে কোথায় কোন অনুষ্ঠান, কোন বক্তৃতা হচ্ছে সব খবর নিয়ে দুজনে শুনতে যেতাম। কোথায় পুরনো ঢাকাতে কিংবা পলাশী ব্যারাকে সেজদির সঙ্গে আমি হাজির। পুরনো ঢাকাতে বক্তৃতা করতেন ত্রিপুরা শঙ্কর সেন শাস্ত্রী, সুরেন্দ্র পঞ্চতীর্থ, আব্বু আরও কারা কারা। অজিত গুহ, সৈয়দ আলী হাসানদের বক্তৃতাও শুনেছি। পুরনো শহরের রবীন্দ্র জয়ন্তীতে কোথায় একবার এক মহিলার গান শুনেছিলাম, ফুল বলে ধন্য আমি, ধন্য আমি মাটির পরে। সুরেলা গানের সঙ্গে মহিলা নিজেকে যেন সম্পূর্ণ মিশিয়ে ঢেলে দিয়েছিলেন। এমন নরম তার সুর উচ্চারণ। এ গান আর কখনো কারো কাছে এমন শুনিনি।
কার বক্তৃতা কেমন হল, গানই বা কেমন হল, খুব আলোচনা চলত সেজদির সঙ্গে। তার সঙ্গে সখ্য হয়েছিল এমন করে। সেজদির ম্যাট্রিক পরীক্ষার আগেভাগে হঠাৎ করেই কথাবার্তা হয়ে এক জায়গায় তার বিয়ে ঠিক হয়ে গেছিল, কলকাতার মোহামেডান ক্লাবের ফুটবল প্লেয়ার খন্দকার নাসিম আহমদের সঙ্গে। সেজদিকে স্কুলের পথে দেখে পছন্দ করে তারা প্রস্তাব করেছিলেন। আব্বু বলেছিলেন, আপনারা দিন সাতেক বাদে আসুন, আমি এর মধ্যে আত্মীয় স্বজনের সঙ্গে বুঝে দেখে নিই। কলকাতায় মেজমামুর কাছে পাত্রের খবর জানতে চেয়ে আব্বু লিখেছিলেন। নাসিম সাহেব তখন ঢাকাতে পোস্টাল ডিপার্টমেন্টে কাজ করেন। সেই সময় চিঠি সেন্সার করার দায়িত্বে তিনি ছিলেন। শোনা যায় মামুকে লেখা চিঠিখানা আটকে রেখে দিয়ে দিন সাতেক পরে তারা আবার কথা বলতে আসেন। আব্বু তো সিধে মুসল্লি মানুষ, কাজে সাত দিন পরে তাদেরকে ফিরিয়ে দেন কি করে? রাজি হয়ে গেলেন কন্যাদান করতে। মেজমামু শুনে পরে তো খুব রেগে গিয়েছিলেন। ষোলো বছর বয়সের সেজদির সঙ্গে কমপক্ষে তিরিশ বছর বয়সের নাসিম সাহেবের বিয়ে ঠিকঠাক হয়ে গেল। সেজদির সে কি কান্নার কান্না, কান্নাতে আর কিছু আটকায়? মেয়েরা শ্বশুরবাড়ির নামে কাঁদবে, সেটাই তো স্বাভাবিক। বরপক্ষকে বলা হলো, মেয়ে কিন্তু লেখাপড়ায় ভালো, তাকে পড়তে দিতে হবে। হ্যাঁ, সব কিছুতেই তারা রাজি। হল বিয়ে। ওই কান্নারই ভিতর এজেন্ট নেবার সময় কে যেন শেষ দিকে একটা ধাক্কা দিতে গলা দিয়ে আবার সেই কান্নার শব্দ বেরিয়েই তাতেই নাকি হুঁ বলা হয়ে গেছে। পরের কথা সেজদির কাছে শোনা। তার অবিরাম কান্না দেখে দুলাভাই জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমার, আমাকে বলো, তুমি কি কাউকে ভালোবাসতে? এবার সেজদি সত্যিকার হুঁ বললেন। দুলাভাই বললেন, কে সে বলো, আমি তার সাথে কথা বলবো, আর সে যদি রাজি থাকে তার সঙ্গে আমি তোমার বিয়ে দেব। তার সঙ্গে কথা বলবার ব্যবস্থাও হল। সেকালে ঢাকা ইউনিভার্সিটির দক্ষিণ দিকের গেইট হাউসের বাড়িতে আছি আমরা তখন। আমতলা আর মধুর ক্যান্টিনের মাঝামাঝি কোথাও শেষ দিকে সেই লোকের সঙ্গে কথা বলতে দিয়ে দুলাভাই খানিক দূরে অপেক্ষা করতে লাগলেন। সেই লোক জিজ্ঞেস করল, আপনি কাকে ভালোবাসেন? কাঁদতে কাঁদতে জবাব, জানে না যেন। আবার প্রশ্ন, আপনি কাকে ভালোবাসেন? অশ্রুমুখী সেজদি বললেন, যে আমার সামনে বসে আছে। আর কাকে? ওদিকে সেজে দুলাভাই ছটফট করছে, বিনু হলো অ্যাঁ? সে ভদ্রলোক বোধহয় বলেছিলেন, আমি তো এসবের কিছুই জানি না। ব্যাস, ওই পর্যন্তই। দুলাভাই যে অতদূর উদারতা দেখিয়েছিলেন সেই আমার কাছে বিস্ময়কর ঠেকেছিল শুনে। ওরা খুনকার ফ্যামিলি, লেখাপড়া করবার কথা থাকলেও পরে শেষ দিকে যথেষ্ট স্ট্রাগল করতে হয়েছিল শ্বশুরবাড়িতে সে কথা ধরে রাখতে। ওদের কাছ থেকে এইরকম উদারতা আশাই করা যায় না। বিয়ের পরের দিন এক মজা হয়েছিল।
আমাদের গেটের বাইরের রাস্তার ধারের এক ছোট্ট দোকানে কিছু কুলিচা বিস্কিট আর চীনাবাদামের মুরকি বিক্রি হতো। একটু পরে পরে কয়েকবারে সেজদি টাকা দিয়ে আমাদের পাঠিয়ে দিয়ে কুলিচা আর মুরগি কিনে শেষ করে ফেলল। বিয়ের পরের টাকা খরচ করার স্বাধীনতা ভারী পেটুক ছিল কিনা, ভাগ অবশ্য আমরাও পেয়েছিলাম। সেজদির শ্বশুরবাড়ি যাবার সময় আম্মু আর নানি কত কি বুঝিয়ে দিলেন, কেমন করে চলতে হবে না হবে। একটা টিনে করে কিছু বিস্কিট দিয়ে দেওয়া হলো, খিদে পেলে লুকিয়ে খাবে। যেমনকার তেমনি বিস্কুটের টিন ফিরে এসেছিল, সেজদি খায়নি। গল্প শুনেছিলাম গ্রামের মধ্যে সেই শ্বশুরবাড়িতে সেজদি কী বিপদেই না পড়েছিল। আমার মায়ের বাড়ি হুগলি, কলকাতার ভাষাই আমাদের বুলি। শাশুড়ি নাকি একদিন রান্না করতে করতে চুলা থেকে এটা ওটা নামাতে নামাতে সেজদির হাতে একটা মাটির সরা দিয়ে বললেন, গুইরা এরো। সেজদি সেই সরা হাতে নিয়ে দাঁড়িয়ে রইলেন, কিছুই বোঝে না। আর সাত চরে রা না থাকলে যা জিনিস হয় কান্না। কেঁদে চলছেন তো কেঁদেই চলছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে। সেজদিকেও কেউ বোঝে না, তারাও সেজদিকে বোঝে না, সেজদিও তাদের বোঝে না। শেষে দুলাভাই তাকে সেখান থেকে সরিয়ে নিয়ে গেলেন এবং মানেটা বুঝিয়ে দিলেন, ঢেকে রাখো। গুইরা এরো মানে যে ঢেকে রাখো, সেটা তিনি সরা হাতে নিয়ে বুঝে কেন যে ফেললেন না সেজদি। বাসায় একটানা কিছুক্ষণ লেখাপড়া করবার পর সেজদি উঠে রাউন্ডে বেরোত। বড় মিটসেফ লক্ষ্যস্থল। অত বড় সংসারের জন্য আম্মু হয়তো এত বড় ডেকচি ভরে সুজির হালুয়া রেঁধে রেখেছেন। পরদিন সকালে আটার রুটির সাথে খেতে দেবেন সবাইকে। সেজদি গিয়ে মিটসেফের ডালা খুলে বসতেন উবু হয়ে। একটা তরকারি চামচ নিয়ে সমানে মুখে ঢালতে থাকতেন সেই ঈষৎ গরম তরল প্রায় হালুয়া। আয় হবে বলে হালুয়া তরল রেখে চিনির পরিমাণ বাড়িয়ে দিতেন আম্মু। চৌর্যের সাক্ষী হিসেবে ভাগ পেতাম আমরাও। কি সাহস ছিল এ ব্যাপারে সেজদির, সহজে থামত না। সকালের অবশিষ্ট কটা আটার রুটিও থাকত তার জন্য, সেই রুটি দিয়েও হালুয়া চলত। হালুয়া তরল বলে চামচের দাগ থাকত না ডেকচিতে, চুরি বুঝবার উপায় থাকত না বলে বাঁচোয়া। লিনু চুরি করেছিল একবার দৃপ্ত ভঙ্গিতে। বড় লোহার কড়াইতে করে ঘরের গরুর দুধ হাতা নেড়ে নেড়ে জাল দিয়ে খাবার ঘরে ঢেকে রাখা হতো জালির নিচে। একটা নতুন ছোকরা কাজে লেগেছিল কদিন আগে, আর রোজই দুধের সর কে যেন তুলে খায়। চোখ রাখলাম একদিন। খাবার ঘরের দরজার বাইরে শেকল তোলা থাকত, পাছে বিড়াল ঢোকে। সেদিন দেখি দরজা ভেতর থেকে বন্ধ, অথচ ছোকরাটা বাইরে উঠোনে রয়েছে। জিজ্ঞেস করলাম, কিরে, ভেতর থেকে দরজা বন্ধ কেন? বলল, লিনু আফাই ভিতরে, আমারে কইছে খবরদার এইদিকে আইবি না। খাবার ঘরের একটা জানলা বাইরের দিকে ছিল, ছুটে দরজা খুলে জানলা দিয়ে দেখি শটটুকু সাপটে তুলে মুখে দিতে যাচ্ছে লিনু। জানলায় ছায়া দেখে চমকে উঠে আমার দিকে তাকিয়ে কি যেন কৈফিয়ত দিয়েছিল, সে কথা আর মনে নেই। চোখ ছলছলিয়ে উঠলেও মাথা উঁচু করে সামনে নিয়েছিল পরিস্থিতি। মাথা উঁচু ভাবটা ওর ছোটবেলা থেকেই ছিল। আমাদের সেকালে এসবের কথা একালে ছেলে মেয়েদের কাছে অদ্ভুত লাগবে। এখনকার বাবা মায়েরা দণ্ডে দণ্ডে দুধটা, ডিমটা, কলাটা, আপেলটা, কমলাটা খাইয়েই যাচ্ছেন বাচ্চাদের। খাওয়ানোর জন্য তো আজ কত। আমাদের বিশাল পরিবারে খাওয়া হতো মা নানিদের সতর্ক তত্ত্বাবধানে ভাগে ভাগে বেটে। বাধা মাইনের আয় বলে কথা। মনে পড়ছে ফেরিওয়ালা ডেকে কমলা, আম এসব কিনতে নামব। কেনা হলে সব উঠিয়ে রাখা হতো নাগালের বাইরে। খাবার সময় ছিল বাধা। কমলা খেতে হবে দুপুরের ভাত খাওয়ার খানিক পরে, আমটা আরেকটু বেলা পড়লে। নিজে বেটে না দিতে পারলেও আম্মু সবার বড়জনকে ডেকে বলতেন, দেখো মুখ পচা মুখ পচা দেখে আগে দেবে। একবার কমলা কিনে তুলে রাখতে দেখে বাইরের কেউ একজন আম্মুকে বলেছিল, ওদের খেতে দেবেন না? এনু তখন ফোঁস করে নিঃশ্বাস ফেলে বলেছিল, পৌঁছলে পরে দেবে। আম্মু ফিক করে হেসে বললেন, কি কি বললি? দাঁড়া। সেজদির কথা বলতে বলতে সরে এসেছি। তার স্বামী শ্বশুরবাড়ির সঙ্গে নিজেকে খাপ খাওয়াতে পারিনি একেবারে। কেবল কবেকার কোন ছেলের প্রতি সেই ভালোবাসার জন্য নয় অবশ্য, রুচির ফারাক ছিল অনেক। ফুটবল প্লেয়ার সেজ দুলাভাইয়ের সঙ্গে তার বিয়ের পরদিনই ঘোড়ার গাড়ি করে বেড়াতে বেরিয়ে ঘাবড়ে গিয়েছিলাম আমরা। পাশ দিয়ে একটা গাড়িতে মেয়েদের যেতে দেখে দুলাভাই হাত নেড়িয়ে বলেছিল, নমস্তে দেবীজি। লজ্জায় মাথা নিচু হয়ে গেল আমাদের। সেজদিও তো ছিলেন গাড়িতে। আমাদের গান বাজনা লেখালেখির বাড়ি, ও বাড়িতে তার মূল্য ছিল না কোনো। অথচ সেজদি আর আমি পাকিস্তান হবার পরে পরে যেখানে যত রবীন্দ্র নজরুল জয়ন্তী হয়েছে সবগুলোতে গিয়ে গোগ্রাসে গিলতাম সব বক্তৃতা, আলোচনা শুনতে ভালোবাসতাম আমরা। আবৃত্তি গান হলে তো কথাই নেই। কোথায় র্যাঙ্কিন স্ট্রিট, কোথায় Salimullah hall, Leighton hall, Fazlul Huq hall, খবর জানতে পেলেই হল। সেই সেজদি আত্মহত্যা করলেন চরম মানসিক অশান্তিতে ভুগে ভুগে। তখন তার ছেলে শামীম আড়াই বছর বয়সের। বলেছিলেন, ওর জন্য ভাবনা নেই, ওর আব্বা তো ওকে এত ভালোবাসেন যে ওর কোনো কষ্ট হবে না। সত্যি আজ কতদিনের কথা। আমি সে বছর ম্যাট্রিক পরীক্ষা দিয়েছি। সেজদি বিএ অনার্স থার্ড ইয়ারে পড়তেন। উনিশশো উনচল্লিশ সালের কথা।
তখন তার অভাবটা ভীষণ পীড়া দিত। তারপরে কেটে গেল আমার জীবনকাল। জীবন আটকায় না কোনো কিছুতেই, এটাই বড় আশ্চর্য।